আসাম সরকার কর্তৃক গাঁও পঞ্চায়েতের যে ডেলিমিটেশনের খসড়া প্রকাশ পেয়েছে তা মেনে নেওয়ার মতো নয়, মেনে নেওয়া যায় না। ডেলিমিটেশনের যে রুল রেগুলেশন নিশ্চয় রয়েছে, সেই রুল রেগুলেশন বিরোধী আমি বলবো। কেননা কিছুদিন আগে আপনারা সকলেই অবগত আছেন যে
আজকে এই যে প্রেস বিবৃতি দিচ্ছি আমরা, আমাদের সঙ্গে আছেন নরসিংপুর ব্লক কংগ্রেসের মাইনরিটি সেলের চেয়ারম্যান সম্মানীয় আমির হোসেন লস্কর মহাশয়, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ব্লক নরসিংপুর ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় নাজিমুদ্দিন লস্কর মহাশয়, আর আমাদের এই ব্লকের ভাইস প্রেসিডেন্ট সম্মানীয় বাবরুদ্দিন বড়ভূইয়া মহাশয়। আমরা আজকে যৌথভাবে এই কারণে প্রেস বিবৃতি দিচ্ছি যে ইতিমধ্যে যে
আজকে আমরা এখানে নরসিংপুর ব্লক কংগ্রেসের বিভিন্ন পদাধিকারীরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দুইটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত হলো, কিছুদিন আগে আসাম সরকার কর্তৃক গাঁও পঞ্চায়েতের যে ডেলিমিটেশনের খসড়া প্রকাশ পেয়েছে তা মেনে নেওয়ার মতো নয়, মেনে নেওয়া যায় না। ডেলিমিটেশনের যে রুল রেগুলেশন নিশ্চয় রয়েছে, সেই রুল রেগুলেশন বিরোধী আমি বলবো। কেননা কিছুদিন আগে আপনারা সকলেই অবগত আছেন যে বরাক উপত্যকার পনেরোটি বিধানসভা সিট থেকে দুইটা গুরুত্বপূর্ণ সিট কমিয়ে তেরোটি করা হয়েছে ডেলিমিটেশনের মাধ্যমে। সেটাও ছিল এক অযৌক্তিক ডেলিমিটেশন। অনুরূপভাবে বর্তমানে যেটা খসড়া প্রকাশ পেয়েছে গাঁও পঞ্চায়েতের ডেলিমিটেশন, তাতেও দেখা গেছে যে একটা গাঁও পঞ্চায়েতের এক একটি গ্রুপকে কেটে বহুত বহুত দূরবর্তী অন্যান্য গাঁও পঞ্চায়েতের সঙ্গে একত্রিত করা হয়েছে। এই ডেলিমিটেশনের মাধ্যমে বিশেষ একটি রাজনৈতিক দলের এবং বিশেষ একটি সম্প্রদায়ের সুবিধা করে দেওয়ার জন্য এই ডেলিমিটেশন করা হয়েছে বলে আমরা মনে করি। আগামী দিনে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে ডেলিমিটেশন নিয়ে যে পদক্ষেপ নেওয়া হবে আমরা সাদরে গ্রহণ করে এবং এই ডেলিমিটেশনকে প্রত্যাহার করতে যা কিছু করতে হয় আমরা করতে প্রস্তুত রয়েছি। দু নম্বর হলো, রাতের অন্ধকারে কে বা কাহারা জেলা কংগ্রেস সভাপতি সম্মানীয় অভিজিৎ পাল মহাশয়ের কুশপুতুল দাহ করছেন যারা, তারা আর যাই হোক কংগ্রেস কর্মী হতে পারেন না। কারণ কংগ্রেস একটি সংবিধান বা দলের একটা রুল রেগুলেশন রয়েছে, সেই রুল রেগুলেশন মতে একজন সিটিং জেলা কংগ্রেস সভাপতির এভাবে কুশপুতুল দাহ করা যায় না, তাহা দল বিরোধী কার্যকলাপের মধ্যে পড়ে। জেলা কংগ্রেস সভাপতি অনতিবিলম্বে এই সমস্ত কর্মীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমরা আবেদন জানাই ওনার কাছে। কারণ এই এই অপসংস্কৃতির মাধ্যমে, কুশপুতুল দাহ প্রক্রিয়ার মাধ্যমে দোলাই এলাকায় যে সমস্ত কংগ্রেস কর্মকর্তারা রয়েছেন, কংগ্রেস কর্মীরা রয়েছেন, কংগ্রেস ভোটাররা রয়েছেন, তাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা বিজেপির চক্রান্ত হতে পারে, কিংবা তো যারা এই কুশপুতুল দাহ প্রক্রিয়ার সঙ্গে জড়িত রয়েছেন তারা সরাসরি বিজেপির লোক বলে আমরা মনে করি এবং এই প্রক্রিয়ার তীব্র ভাষায় আমরা নিন্দা এবং ধিক্কার জানাই।
আজকে আমরা এক সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছি এই জন্য যে কিছুদিন আগে এই আসাম সরকার কর্তৃক জিপি ভিত্তিক একটা ডিলিমিটেশন করেছে।
এর কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে কনস্টিটুয়েন্সি লেভেল সমস্ত আসামে ডিলিমিটেশন করা হয়েছে। তো বর্তমানে জিপি ভিত্তিক যেটা ডিলিমিটেশন হয়েছে, এতে আমরা দেখছি বিভিন্ন জিপিতে মানুষের ভোগান্তির শিকার হবে। যেমন ধরুন, একটা জিপির একটা গ্রুপে একশো, পত্রপত্রিকায় যেটা দেখলাম আমরা, এক গ্রুপে একশো আশি জন লোক, অন্য গ্রুপে হাজার এর উপরে লোক, এবং এক জিপি একটা গ্রাম কেটে অন্য জিপিতে সংযুক্ত করা হয়েছে, যেটার দূরত্ব প্রায় দশ থেকে এগারো কিলোমিটার হবে। তাই মানুষের ভোগান্তির শিকার হবেন এবং মানুষের, আমাদের জনসাধারণের, বিশেষ করে প্রত্যেক জিপির বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমাদের দলের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বারবার আলাপ আলোচনা হয়েছে এবং তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমরা শুনেছি বা দেখেছিও বিভিন্ন জিপি থেকে আবেদনগুলা জমা হচ্ছে আমাদের জেলাধিপতির কাছে। তো আমি এই যে বিজেপি সরকারের এই যে ডিলিমিটেশনটা, এটার তীব্রভাবে নিন্দা করি এবং বিরোধিতা করি এবং আমাদের দল কংগ্রেস দল এই ডিলিমিটেশন প্রক্রিয়া নিয়ে যে সিদ্ধান্ত নেবে জনসাধারণের স্বার্থে, তাদের সঙ্গে আমরা একমত থাকব এবং এই সরকারের বিরুদ্ধে কোনো সময় যদি আন্দোলন করতে হয়, আন্দোলন করতেও আমরা পিছপা হব না। আরেকটি কথা, এখানে আমরা কিছুদিন থেকে দেখতে পাচ্ছি, বিশেষ করে আমাদের দলাই কনস্টিটুয়েন্সিতে কিছু নামধারী কংগ্রেস কর্মী সে যে রাত্রেবেলা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মাননীয় অভিজিৎ পাল মহাশয়ের কুশপুত্তলিকা দাহ করছেন। তো আমরা একটা জিনিস চিন্তা করে পাচ্ছি না যে একজন কংগ্রেস কর্মী হয়ে একজন ডিস্ট্রিক্ট কংগ্রেসের সভাপতির কীরকম কুশপুত্তলিকা দাহ করতে পারে। কোনো কংগ্রেসই এটা করতে পারে না, কারণ প্রত্যেক দলের এক একটা সংবিধান। আজকে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট একটা পরিবারের অভিভাবক, আমাদের কাছাড়ের।